শ্রাবণ মাস মানেই ভগবান শিবের মাস। এই সময় হিন্দু ধর্মের বহু সংখ্যক মানুষ দূর দূরান্ত থেকে আসে তারকনাথ বা তারকেশ্বর মন্দিরে বাবা শিবের মাথায় জল ঢালতে। হুগলি জেলায় অবস্থিত এই তারকেশ্বর মন্দিরের কথা আগে শোনেনি এমন লোক বোধহয় নেই, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না এই মন্দিরের ইতিহাস। কিভাবে তৈরি হয়েছিল এই মন্দির, কেই বা তৈরি করেছিল এই মন্দির। চলুন আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই রকমই আরও তথ্য সম্বন্ধে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয়, ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার এক ভাই ছিল, তার নাম ছিল ভরমল্ল। ভরমল্ল ছিলেন সংসার বিভাগী। বর্তমানে যেখানে তারকেশ্বর মন্দির, সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করতে। বনে গিয়ে তিনি প্রায়ই লক্ষ্য করতেন একটা বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গরুরা এসে দুধ দিয়ে যাচ্ছে। নিজের চোখে এমন অদ্ভুত ঘটনা বারংবার ঘটতে দেখে তিনি তার দাদা অর্থাৎ রাজা বিষ্ণুদাসকে সব ঘটনা বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন এই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করার উদ্যোগী হন। কিন্তু অনেক মাটি খুঁড়ে ও পাথরের মূল খুঁজে বার করা যায় নাই, তারা ব্যর্থ হয়েছিল। সে সময় কোনো এক রাতে রাজার ভাই ভরমল্লের স্বপ্ন দেখলেন স্বয়ং শিব ঠাকুর তাকে জানাচ্ছেন যে তিনি হলেন স্বয়ং তারকেশ্বর শিব। তিনি এই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছে, তাই তাকে মাটি থেকে তুলে অন্য কোথাও সংরক্ষণ করার মতো বা প্রতিষ্ঠা করার মতো ক্ষমতা কারণ নেই। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভরমল্ল ও রাজা মুকুন্দরাম সহযোগিতা নিয়ে বন কেটে পরিষ্কার করে তারপুরের পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণ করার কাজ শুরু করে। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভরমল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন সেই সময় ভরমল্ল সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তারকেশ্বর মঠের প্রতিষ্ঠা করেন। আর এভাবেই গড়ে উঠেছে বাবা মহেশ্বরের মহাতীর্থ তারকেশ্বর।